নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে দুটো রেসিপি আছে, দেখতে পাচ্ছেন। আজকে ছানার রেসিপি হবে। এখন বাসন্তী পুজো, নিরামিষের দিন, তাই গ্রামে এসেছি। গ্রামে এই ছানাটা গরুর দুধের ছানা। এই ছানা একটু দানা দানা হয়, তাই ছানাটাকে মসৃণ করার জন্য আমি এভাবে প্রেস করে করে ওটাকে মসৃণ করে নিচ্ছি। এটা করতে অনেকটা সময়ও লাগে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে প্রায়, মসৃণও হয়ে গেছে। আমি একটা ওটাকে গোল্লা পাকিয়ে নিয়েছি। তার থেকে রসগোল্লার জন্য কিছুটা পরিমাণ নিয়েছি, গোল গোল ছোট ছোট লেচির আকারে কেটে নিয়েছি। আমার রসগোল্লা একটু ছোট সাইজের করেছি। এই মাখানোতে খুব সামান্য চা চামচের দু চামচের মতো ময়দা ব্যবহার করেছি। এই পনিরটা কাল পনিরের তরকারির জন্য রাখলাম। ছোট ছোট গোল্লা পাকানো হয়ে গেছে রসগোল্লার জন্য। এবারে চিনির শিরার জন্য জল দিয়েছি, তাতে এলাচ একটা ফাটিয়ে দিয়েছি আর চিনি হাফ কাপ দিয়েছি। ওটাকে শিরা বানিয়ে নেবো, একটা তারের শিরা করে নেব ভালো করে ফুটিয়ে। ফুটে আসছে, ফুটে এলে আমি একে একে কাঁচা গোল্লাগুলো দিয়ে দেব। ভালো করে রস ঢুকেও যাবে, তার জন্য পনেরো কুড়ি মিনিটের মতো আমি ফুটিয়ে নেব, তাতে রসগোল্লার ভেতরটাও ভালোভাবে রস ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ পরপর ফুলে যাচ্ছে। তো এগুলো ফুলে ফেপে বড় হয়ে যায়। আমি একটু ছোট ছোট সাইজেরই করেছি। কতটা ফুলে গেছে আগের থেকে। রেডি হয়ে গেছে আমার ছানার গোল্লা। কি পরিমাণ সফট হয়েছে আপনারা দেখুন বন্ধুরা, খুবই সফট হয়েছে, কেটে দেখাচ্ছি। খেতেও খুব ভালো হয়েছিল। গরুর দুধ থেকে এই যে ছানাটা হয়েছে, সেই গরুর নতুন বাছুর হয়েছে, তাই দুধ খুবই ঘন। তো ছানাটাও খুব টেস্টিও হয়েছে। ছানাটা আমরা পরের দিনে গোল্লা পাকিয়ে নিয়েছি এভাবে পনিরের রেসিপির জন্য। তো ভেজে নেব আমরা সাদা তেলে, একে একে করে হালকাভাবে ভেজে নেব। পনিরের তরকারিতে আমি আলু গাজর দিয়েছি, ওই তেলেই আমি আলু এবং গাজরটাকে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণ একটু বেশি আছে, তো আমি তাতেই ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ নুন এবং হলুদ দিয়ে।
পনিরটা এভাবেই আমি ভেজে নিয়েছি। আলু গাজরও ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে ওই তেলের মধ্যে আমি গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব একটুক্ষণ। নিরামিষের রান্না, তাই আদা, অল্প পরিমাণ জিরে বাটা আমি দিয়েছি, তেজপাতা একটা দিয়ে দিয়েছি। টমেটো এখনও পর্যন্ত আছে, তাই বাজারে পাওয়া যাচ্ছে। এটা ঘরের গাছের টমেটো, সেই টমেটো আমি কুচি করে দিয়ে দিয়েছি। তার সঙ্গে অল্প পরিমাণ লবণ, হলুদ, তরকারির স্বাদের অনুযায়ী, কারণ আলুতে লবণ হলুদ দেওয়া আছে। অনেকটা তেল ছেড়ে এসেছে, সামান্য পরিমাণ চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে নিরামিষের রান্না। আলু ভেজে রাখা আলু এবং গাজরগুলো দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। জলটা ফুটে আসবে। জলটা ফুটে এলে আমি একে একে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনির খুবই নরম, তাই কিছুক্ষণ ফুটে যাওয়ার পরেই পনিরটা দেব। বেশি নাড়াচাড়া করলে পনির ভেঙে যেতে পারে, কারণ এই পনির খুবই সফট হয়। কিছুটা ফুটে এসেছে। এরপরে নামানোর একটু আগে আমি পোস্ত বাটা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। পোস্ত বাটা দিলে একটু টেস্ট ভালো হয় এবং তরকারিটাও ঘন হয়। পোস্ত বাটা দিয়ে আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ লো ফ্লেমে ফুটিয়ে নেব। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তাতে গন্ধটা আরও ভালো হয়। হয়ে গেছে আমার পনিরের রান্না। আপনারা এভাবে বানিয়ে পরিবেশন করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।